সম্মানিত খামারি ভাই, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কেটে দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত আমরা রেখেছিলাম কাটিং করার জন্য এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আমাদের যে কাটিংগুলো এগুলো হচ্ছে মিডিয়াম বয়সের কাটিং, অর্থাৎ একেবারে কম বয়সও না, একেবারে বেশি বয়সও না। মোটামুটি আমাদের এই কাটিংগুলো হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক বলা যায়। দেখেন এই কাটিংয়ে কিন্তু শিকড়ও হয়েছে এবং চোখও হয়েছে। দেখা যায় অনেক বেশি যে কাটিংয়ের বয়স হয়ে যায় সেগুলো কিন্তু চোখ নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো মিডিয়াম বয়সের কাটিং হওয়াতে এগুলো হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হবে। এবং আমরা যে কাটিংগুলো বর্তমানে দিচ্ছি সেগুলো জার্মিনেশনের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ কিন্তু দিচ্ছি। বিশেষ করে যারা, তারপর স্মার্ট নেপিয়ার, তারপর এলিফ্যান্ট হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড, এই ঘাসের কাটিংগুলো হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। পাশাপাশি জার্মান হোয়াইট এবং অজানা এই দুইটা ঘাসও হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আমরা আজকে বেশ কিছু অর্ডার নিয়েছিলাম জারা ঘাসের, পাশাপাশি স্মার্ট নেপিয়ার ঘাসের অর্ডারও নিয়েছিলাম এবং সাথে কিছু গুয়াতেমালা ঘাসের অর্ডারও নিয়েছিলাম। মূলত তিনটি ঘাসের অর্ডারই নিয়েছিলাম, সে কারণে ঘাস কাটার জন্য এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমরা কেমন কাটিং কাস্টমারদেরকে দিয়ে থাকি, সেগুলোই মূলত দেখানোর জন্য আমরা ভিডিও করে আপনাদের সামনে আবার তুলে ধরি। তো দর্শকবৃন্দ, আপনি যদি গরুর খামার করতে চান তাহলে অবশ্যই এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করতে পারেন। পাশাপাশি জারার থেকে একটু ভালো ফলন হয় তাইওয়ান হাইব্রিড, সেটাও।